আসসালামু আলাইকুম আপুরা যারা এবারের ঈদ কালেকশনের মধ্যে পরিপূর্ণ পর্দাশীল বোরকা চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হবে আমাদের এই মান হাবর কাছে চলছে কিন্তু ঈদ স্পেশাল অফার রেগুলার প্রাইস ছিল তিন টাকা আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি এবং সাথে কিন্তু প্রিমিয়াম চাইনিজ হাত মোজাটা গিফট করছি হ্যাঁ আমরা চাইনিজ হাত মোজাটা দিচ্ছি প্রিমিয়াম প্রোডাক্টের সাথে প্রিমিয়াম গিফট দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে জিলভাবের পোশনটা খুবই ঢোলা ঢোলা ফ্রি সাইজের জিলভাব এখানে ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকবে ব্যাক প্যানেলের তুলনায় স্লিপস গুলো দেখেন খুব সুন্দর করে হচ্ছে কোনো এর থেকে কাট করা এবং এখানে খুব কিউট বাটারফ্লাই এবং লুফ আপনার পেয়ে যাবেন থুতনিতে আমরা রেখেছি এলাস্টিক যেটা আপনার ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে এবং খুব সুন্দর দুইটা লুফ আপনি পেয়ে যাবেন যেটাতে ফিটিং করে এটাকে ওয়ার করে ফেলবেন এবং ক্যাপের পোষণে আমরা ডাবল লেয়ারের ফেব্রিক্স ইউজ করেছি এই হচ্ছে জিলবাবের পোশনটা দ্যান দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোশনটা আপনি হিজাবের সাথেই হচ্ছে নিকাপটা পেয়ে যাবেন যারা পরিপূর্ণ পর্দা করবেন তাদের জন্য এই নিকাপ দেখতে পাচ্ছেন দুবাই ছড়ি তৈরি লেয়ারের এটা অলমোস্ট এক হাজার সম পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন এটা মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের এবং লুপ থাকবে আপনারা কিন্তু খুব সহজ এটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন ব্যাক প্যানেলে দেখেন দুইটা লেয়ার এই দুইটা লেয়ারের একটি লেয়ারকে যদি আপনি সামনে এনে রাখেন তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ পর্দাটা মেন্টেন

বডিতে পেয়ে যাবেন এরকম হিরিয়েন একটি জিপার ব্ল্যাক কালারের খুবই স্মুথ জিপার এখানে ইউজ করেছি এবং লুপ থাকবে যারা আনহেলদি তারাও কিন্তু ফিটিং করে ওয়াই করতে পারবেন স্লিপটা দেখেন স্লিপটা খুবই কিউট রাফেলের একটি ডিজাইন প্লাস কিন্তু এখানে চমৎকার দুটো স্ন্যাপ বাটন থাকবে এই হচ্ছে এটা ষাট হাজার ডিটেলস এবং এটাকে কিন্তু আপনি পেয়ে যাবেন চারটা সাইজে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজে পরিপূর্ণ পর্দাশীল খাস পর্দাশীল এই মানহাবর সেট যেটা আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই টাকায় এবং আমাদের কাছ থেকে কিন্তু কোনো প্রোডাক্ট অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না আপনি প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে প্রোডাক্টের পেমেন্ট টা ডেলিভারি ম্যানের কাছে পে করে দেবেন দেখা হচ্ছে নেক্সট আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম